সরাসরি আমার একজন শিক্ষক। আমার মনে আছে দক্ষিণ শশীদল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উনি প্রথম প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন।
ধন্যবাদ। আসেন একটু পাশাপাশি।
তুমি মাঝখানে চলে যাও, মাঝখানে চলে যাও।
প্রতি বছর মানে প্রতি এরকম প্রধান শিক্ষক যাওয়ার সময় ওনারা আগে আসেন যে আমাদের বিদ্যালয় থেকে চলে যাবে, আমরা ওনাকে একটা সম্মান দিয়ে দেবো। বাগড়া গ্রাম
তা কখনো ভোলা যাবার নয়। তবু আপনার বিদায় ব্যথার আজ আমরা অত্যন্ত শোকার্ত ও মর্মাহত। তাই বিদায়ের এই ক্রান্তিলগ্নে আপনার প্রতি রইল আমাদের শ্রদ্ধাপূর্ণ ভক্তি ও আন্তরিক অভিনন্দন। হে মহান নীতি ও আদর্শের প্রশ্নে আপনি ছিলেন
সবাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ দশই জুলাই দু হাজার পঁচিশ। আজ আমাদের সবাই মন খারাপ, কিন্তু চেষ্টা করব আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন স্যারকে হাসি মুখে বিদায় দিতে। জামাল হোসেন স্যার ছিলেন আমাদের চলার পথের দিশারি। তার সঠিক দিক নির্দেশনায় আমরা বাগড়া স্কুলের শিক্ষার্থীবৃন্দ পেয়েছি একটি সুন্দর, সুশৃঙ্খল ও আনন্দঘন শিক্ষাঙ্গন। আপনার হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের গড়ে তুলেছেন ভবিষ্যতের একজন সুদক্ষ নাগরিক হিসাবে। আজ এই বিদায় লগ্নে আমাদের প্রার্থনা, আপনার ভবিষ্যৎ যেন উজ্জ্বল প্রভাকরের ন্যায় উদ্ভাসিত হয়ে ওঠে। আপনার সুস্বাস্থ্য, সয়াতু ও সুখী জীবন কামনা করে আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই সম্মানিত সভাপতি যিনি মোহাম্মদ জামাল হোসেন স্যার উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী মোহাম্মদ আব্দুল সাত্তার শেখ আরও উপস্থিত আছেন, জনাব অলিউর রহমান সৌদি আরব প্রবাসী আরও উপস্থিত আছেন, আমার শিক্ষক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী অভিভাবক বিন্দু ও ছাত্রছাত্রী বিন্দু, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ জামাল হোসেন স্যার আজকে তেরো মাস যাবৎ আমাদের এই বিদ্যালয়ে এসেছেন। এই তেরো মাস যাবৎ আমাদের সাথে, শিক্ষকদের সাথে, ছাত্রছাত্রীদের সাথে, অভিভাবকের সাথে উনি সুন্দরভাবে ব্যবহার করেছেন। যেভাবে দিক নির্দেশনা দিলে স্কুল সুন্দরভাবে।
বাগড়া স্কুলে আসার পরও ওনার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত হয়েছি, বিভিন্ন বিষয়ে মত বিনিময় হয়েছে। আমরা যতদূর দেখেছি উনি ছাত্রছাত্রীদেরকে আপ্রাণ ভালোবেসেছেন, ভালোভাবে শিক্ষাদান করার চেষ্টা করেছেন, নিয়ম শৃঙ্খলার ভিতরে রাখার চেষ্টা করেছেন এবং সহকারী শিক্ষক বৃন্দদেরকেও সুন্দরভাবে পরিচালনা করে আসছেন। কোনোদিন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ শোনা যায় নাই, এই জন্য ওনাকে ধন্যবাদ। এবং উনার এই আজকের এই অবসরজনিত নিয়মজনিত সরকারি চাকরি বিধি প্রত্যেকেরই আছে। আমরা এই অবসর গ্রহণের পরে উনি যেন সুস্থ, দীর্ঘায়ু এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি আমি সহকারী শিক্ষক বৃন্দদেরকে বলবো, জামাল হোসেন স্যার আজকে বিদায়ের পরে আপনাদের একজন।
হ্যাঁ, এদিকে ম্যাডাম একটু এদিকে তাকান।
থাকবো, অফিসে পাঠাইতে।